1972 সালের 30শে জানুয়ারি বড় ভাই শহীদুল্লাহ কায়সারকে খুঁজতে যেয়ে নিখোঁজ হয়ে যান জহির রায়হান, যার ক্যামেরার চোখ দিয়ে সারা বিশ্ববাসী আমাদের মুক্তিযুদ্ধের ভয়াবহতা টের পেয়েছিল, কিংবা যার লেখনের মধ্য দিয়ে ফুটে উঠেছিল পাকিস্তানি বাহিনীর বর্বরতার চিত্র, সেই মানুষটি কিভাবে ভর দুপুরে হারিয়ে গেলেন সকলের মাঝ থেকে?
বড় ভাইকে খুঁজতে যে উনি নিখোঁজ হয়েছেন, এটা সঠিক নয়।
জহির রায়হানের নিখোঁজ হয়ে যাওয়ার পেছনের কারণ কি, এই সব কিছু নিয়ে আলোচনা করব আজকের ভিডিও।
1935 সালের 19শে আগস্ট ফেনীর সোনাগাজী উপজেলার মজুপুর গ্রামে জহির রায়হান জন্মগ্রহণ করেন। তার বাবা মাওলানা মোহাম্মদ হাবিবুল্লাহ ছিলেন কলকাতার আলিয়া মাদ্রাসার প্রফেসর। সেই সূত্রে তারা কলকাতাতেই বসবাস করতেন। তবে 47-এর দেশভাগের সময় তারা সপরিবারে বাংলাদেশে চলে আসেন। ছোটকাল থেকেই তিনি অন্যায় প্রতিরোধ করতেন। 1952 সালের 21শে ফেব্রুয়ারির ভাষা আন্দোলনের দিনও প্রথম যে 10 জন স্টুডেন্ট 144 দফা ভঙ্গ করে সামনের দিকে অগ্রসর হন, তিনি ছিলেন তাদের মধ্যে অন্যতম।
1970 সালের এপ্রিল মাসে জহির রায়হান পরিচালিত একটি সিনেমা জীবন থেকে নেওয়া মুক্তি পায়। তবে এই সিনেমাটার মুক্তির পেছনে তৎকালীন সময়ে পাকিস্তানি শাসক গোষ্ঠী বিভিন্ন রকমের টালবাহানা শুরু করে। তারা এই সিনেমাটা মুক্তি দিতে অস্বীকৃতি জানায়। তবে তৎকালীন সময়ে সাধারণ জনগণের চাপের মুখেই মূলত এই সিনেমাটা মুক্তি দেওয়া হয় এবং এই সিনেমাটাতেই প্রথমবারের মতো আমার সোনার বাংলা গানটি চিত্রায়িত করা হয়, যা কিনা পরবর্তী সময়ে আমাদের মুক্তিযুদ্ধের সময় জাতীয় সঙ্গীত হিসেবে ব্যবহার করা হয় এবং 1971 সালের মুক্তিযুদ্ধেও তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন।
1971 সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধ শুরু হলে তিনি কলকাতাতে চলে যান এবং সেখান থেকে বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষে জনমত তৈরি করেন। সেখানে তিনি বিভিন্ন তথ্য উপাত্ত সংগ্রহ করেন এবং সে সময় তিনি স্টপ জেনোসাইড নামে একটি ডকুমেন্টারি ফিল্ম তৈরি করেন। বলা হয়ে থাকে পৃথিবীর 5টি সেরা মুক্তিযুদ্ধ ভিত্তিক ডকুমেন্টারি ফিল্মগুলোর একটি হলো এই স্টপ জেনোসাইড।
তবে জহির রায়হানের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনাটি ঘটে 1971 সালের 14ই ডিসেম্বর। ওই দিন পাকিস্তানি হানাদার বাহিনী এবং বাংলাদেশি রাজাকারেরা মিলে অনেক বাঙালি বুদ্ধিজীবীদের নির্বিচারে হত্যা করে এবং সেই দিন শহীদুল্লাহ কায়সার, যিনি জহির রায়হানের বড় ভাই ছিলেন, তাকেও তারা ধরে নিয়ে যায়। এরপর থেকে নিখোঁজ হন শহীদুল্লাহ কায়সার।
বড় ভাই শহীদুল্লাহ কায়সার সহ মুক্তিযুদ্ধের সময় নিখোঁজ হয়ে যাওয়া বিভিন্ন মানুষজনদের উদ্ধার করার উদ্দেশ্যে জহির রায়হান বুদ্ধিজীবী হত্যা তদন্ত কমিটি নামে একটি কমিটি গঠন করেন। এই কমিটির উদ্দেশ্য ছিল মুক্তিযুদ্ধের সময় যেসব মানুষজন হারিয়ে গেছেন তাদেরকে খুঁজে বের করা এবং এই কমিটির হয়ে কাজ করার সময়ই তিনি এমন কিছু এভিডেন্স এবং ডকুমেন্ট সংগ্রহ করেন যা হুমকি হয়ে দাঁড়ায় তার জীবনের জন্য। 1972 সালের 25শে জানুয়ারি জাতীয় প্রেস ক্লাবে জহির রায়হান একটি বক্তৃতা দেন এবং সেই বক্তৃতায় তিনি জানান তার কাছে বুদ্ধিজীবী হত্যাকাণ্ডের পেছনে কারা জড়িত ছিলেন সেই সম্পর্কে অনেক তথ্য এবং উপাত্ত রয়েছে এবং তিনি সামনের 30 তারিখে অর্থাৎ 30শে জানুয়ারি 1972 এইসব এভিডেন্স সকলের সামনে প্রকাশ করবেন।
তিনি পূর্বের ঘোষণা অনুযায়ী 30শে জানুয়ারি সকলের মুখোশ উন্মোচন করার কথা বলেন এবং প্রেস ক্লাবে একটি ভিডিও প্রদর্শনের কথা বলেন। কিন্তু ওই দিন সকালবেলায় তার কাছে একটি ফোন কল আসে এবং এই ফোন কল রিসিভ করার সূত্র ধরেই তিনি বাড়ি থেকে বের হয়ে যান এবং তারপরে নিখোঁজ হয়ে যান জহির রায়হান।
ফোন কল রিসিভ করার পর জহির রায়হানকে জানানো হয় তার ভাই শহীদুল্লাহ কায়সার সহ আরও অনেক বুদ্ধিজীবীদের মিরপুর ১২ নম্বর সেকশনের একটি বাসায় আটকে রাখা হয়েছে, তিনি যেন নিজে সেখানে উপস্থিত হন। তবে মিরপুর ১২ নম্বর তখনও পর্যন্ত স্বাধীন হয়নি। সেখানে বেশ কিছু পাকিস্তানি সৈন্য পালিয়ে অবস্থান করছিল এবং তাদের সাথে যোগ দেয় বেশ কিছু স্থানীয় বিহারিরা, যারা অস্ত্র সমর্পণে রাজি ছিল না এবং তাদের কাছ থেকে অস্ত্র এবং গোলাবারুদ জব্দ করার জন্য একটি সেনাবাহিনী এবং পুলিশের যৌথ অভিযান পরিচালনা করা হয়, যেই অভিযানের সাথে যোগ দেন জহির রায়হান। ওই অভিযানের দিন জহির রায়হান ছিলেন একমাত্র সিভিলিয়ান। ওই অভিযানে বিহারিদের অতর্কিত আক্রমণে প্রায় ৪০ জন পুলিশ সদস্য নিহত হন। এছাড়াও জহির রায়হানের সাথে কি ঘটেছিল তা অনেকটা ধোঁয়াশারই সৃষ্টি করে। অনেকের মতে তিনি ওই সংঘর্ষের মাঝখানে পড়ে নিহত হন, কিন্তু তার লাশটি খুঁজে পাওয়া যায়নি তার মৃত্যুর বা নিখোঁজের এত বছর পরেও।
তবে জহির রায়হানের এই ঘটনার পর বেশ কিছু প্রশ্ন তৈরি হয়। জহির রায়হানকে যেই ব্যক্তিটি ফোন দিয়েছিলেন তার পরিচয় কোনোভাবেই বের করা যায়নি, কিংবা জহির রায়হান যে বুদ্ধিজীবী হত্যা তদন্ত কমিটি গঠন করেন সেই কমিটির কাছে যেসব তথ্য উপাত্ত এবং নথিপত্র ছিল এবং এভিডেন্স ছিল সেই সব ডকুমেন্টস সব গায়েব হয়ে যায়। জহির রায়হান মারা যাওয়ার বা অন্তর্ধান হওয়ার এত বছর পরেও কেন কোনো সরকারই তার এই আসল রহস্য, তার এই হারিয়ে যাওয়ার রহস্যটা উদ্ঘাটন করতে পারেনি? এই রকম আরও অনেক প্রশ্ন সকলের মাথায় হয়তো ঘুরে বেড়ায়। এই প্রশ্ন শুধু আপনার আমার না, এই প্রশ্ন সারা বাংলাদেশের। আশা করি এর সঠিক উত্তর হয়তো আমরা পাবো। আমি চেষ্টা করেছি জহির রায়হানের এই অন্তর্ধান রহস্যটি সহজভাবে আপনাদের সামনে উপস্থাপন করার। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।